হেল্প ডেস্ক চালু হলো পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক অফিসে। বৃহত্তর আন্দোলনের হুমকি দিলেন All India Law Clerk Association. পূর্ব মেদিনীপুর জেলা শাসকের নির্দেশ অনুযায়ী গত একুশে জুন থেকে শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সুতাহাটা দুই হলদিয়া অফিসে হেল্প ডেস্ক। অফিসে ঢোকার মুখেই বড় করে ফ্লেক্স বোর্ড লাগানো রয়েছে। লেখা রয়েছে, জমি সংক্রান্ত সমস্যা নিয়ে অফিসের কর্মচারী ছাড়া অন্য কোনো ব্যক্তির সঙ্গে বা বহিরাগত ব্যক্তির সাথে আর্থিক লেনদেন করবেন না। আদেশ অনুসারে সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক তমালি দাস জানান, জমি সংক্রান্ত কাজ করবেন, কার সঙ্গে যোগাযোগ করবেন এবং কি কি কাগজপত্র লাগবে তার জন্য একজন অফিসার রয়েছেন পরামর্শ দেওয়ার জন্য। যদিও গত চব্বিশে জুন নবান্নে মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন, ডিএম এবং বিভিন্ন সরকারি আধিকারিকদের নিয়ে সভা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নির্দেশ দিয়েছেন কোনো অফিসে গিয়ে সাধারণ মানুষ কোনো দালাল চক্রের দ্বারা প্রতারিত না হন এবং সরকারি জায়গায় কোনো রকমে বেদখল যাতে না হয়ে যায় তার জন্য নির্দেশ দিয়েছিলেন। হলদিয়া, হাওড়া, রানাঘাট এসডিওকে শোকজ করেছেন। তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই বিভিন্ন অফিসে হেল্প ডেস্ক, বিশেষ করে বিএলআরও অফিসেই চালু হলো। যদিও সূত্রে জানা যায়, পূর্ব মেদিনীপুর জেলা শাসকের নির্দেশেই গত একুশে জুন থেকে শুরু হয়েছে সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকগণ অফিসের হেল্প ডেস্ক। তার এই সমস্যায় পড়েছেন ল ক্লার্ক মহরিরা। যদিও আজকে Law Clerk Association All India সাধারণ সম্পাদক অপরেশ বৈতালিক ও ফরিদউদ্দিন মল্লিক, ব্লক সভাপতি ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সহ তার কয়েকজন সদস্য বিএলআর অফিসে অফিসারের সঙ্গে দেখা করেছেন। আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারি দিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক তমালি দাস। তিনি বলেন, যা কিছু নির্দেশ করা হয়েছে জেলা শাসকের নির্দেশ অনুযায়ী। তবে এই হেল্প ডেস্ক কি কি সুবিধা পাবেন তা জানালেন সুতাহাটা দুই সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমার নাম সুমন কুমার দেব, গ্রাম ডালিমবচক।
হেল্প ডেস্ক চালু হয়েছে, সেই সহযোগিতা নিয়ে কাজ করছে না কোনো মহরিকে বা কারোর দ্বারা প্রভাবিত হয়ে কাজ করছে?
হ্যাঁ, না, কোনো মহরি নয়। আমি ব্যক্তিগতভাবে এসে আমি যে হেল্প ডেস্ক আছে এখানে এনাদের সহযোগিতাও পাই। আমি তো প্রায়ই আসি বিভিন্ন কাজে এবং আমি নিজেই যা কিছু, আজকেই আমার একটা হিয়ারিংয়ের ডেট ছিল, আমি সেখানে নিজে অ্যাপ্লিকেশান করে নিজেই আবেদন জমা করে ডেট নিয়ে আমি আমার শুনানিতে উপস্থিত হয়েছি। এই সুমন কুমার দেব, বাড়ি ডালিমবচক।
আপনার নাম, বাড়ি?
আমাদের গত সপ্তাহ থেকে মাননীয় ডিএম সাহেবের নির্দেশক্রমে হেল্প ডেস্ক চালু হয়েছে। আর সুবিধা যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে আমাদের একজন ডেডিকেটেড কর্মচারী ওখানে বসছে এবং উনি যাবতীয় প্রশ্নের উত্তর দেবেন এবং কোনো অফিসার বা স্টাফের কাছে নিয়ে যেতে হলে উনিই রেফার করবেন এবং মানুষ যাবতীয় প্রশ্নের জবাব ওনার কাছে পাবে, কোনো মুহুরি বা দালাল চক্রের খপ্পরে ওনাদেরকে পড়তে হবে না।
তো এই হেল্প ডেস্কটা কি খুব উপকার দিচ্ছে আপনাদের?
একটা সময় ডিএম এর নির্দেশে কোনো ল ক্লার্ককে ঢুকতে নির্দেশ না না দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আবার চালু হয়ে গেছে। তাহলে কি ল ক্লার্কদের কোনো ঢুকার ই থাকছে না?
না, এই মুহূর্তে স্যারের যেরকম নির্দেশ তার অনুযায়ী আর ল ক্লার্ক বা মুহুরি যাদের, তাদের ঢোকার কোনো প্রভিশন নেই। আমরা এটা অবশ্যই কঠোরভাবে মেনে চলছি।
এই এলাকায় প্রায় রাতে দিনে পুকুর ভরাট বা জমি ভরাট হচ্ছে, সে বিষয়ে কি নজরদারি রয়েছে?
পুকুর ভরাট বা জমি ভরাট বা বেআইনি বালি, মাটি পাচার ইত্যাদি বিষয়ে আমাদের প্রতিদিন রেড চলছে।
সেই হেল্প ডেস্কটা কিছু উপকার দিচ্ছে আপনাদের?
আমাদের আরআই এবং আরও সাহেবরা রোজ রেড করছেন এবং ধরা পড়লেই আমরা যথাযোগ্য ব্যবস্থা নিচ্ছি।
আপনার নাম?
আমি তমালি দাস, বিএলআরও, সুতাহাটা টু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।